লালা বাইপাস থেকে কৈয়া পর্যন্ত চার কোটি পঁচাত্তর লক্ষ টাকার একটি রাস্তার শিলান্যাস করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। কথা দিয়ে রাখলেন কথা বিধায়ক সুজাম। আজ শনিবার বিকেল তিন ঘটিকার সময় আনুষ্ঠানিকভাবে সভা করে লালা বাইপাস থেকে কৈয়া পর্যন্ত চার কোটি পঁচাত্তর লক্ষ টাকার একটি রাস্তার কাজের শুভ শিলান্যাস করলেন বিধায়ক সুজামুদ্দিন। তিরিশ বছরে গৌতম রায় যা করতে পারেননি, দুবারের কাটলিছড়ার বিধায়ক সুজাম আট বছরে তা করেছেন। কাটলিছড়া সমষ্টির শত শত রাস্তা নির্মাণ করেছেন বিধায়ক সুজাম। এদিনের রাস্তার শিলান্যাস করায় ধনীপুর এলাকার জনগণেরা বিধায়ক সুজামকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। বিধায়ক সুজাম জানান, তিনি সর্বদা সাধারণ মানুষের পাশে রয়েছেন এবং থাকবেন। ওনাকে আগামীতে নির্বাচিত না করলেও তিনি সর্বদা কাটলিছড়া সমষ্টির মানুষের পাশে থাকবেন। এদিন তিনি আরও জানান যে আগামী পনেরো দিনের মধ্যে দশ থেকে পনেরোটি গ্রামীণ রাস্তার কাজের শিলান্যাস করবেন। বৃষ্টি থাকার দরুন করতে পারেননি, বৃষ্টি কমলেই উন্নয়ন কাজ শুরু হবে বলে জানান। এদিনের সভায় উপস্থিত ছিলেন এপি সদস্য জাকির হোসেন বরভুইয়া, পঞ্চায়েত প্রতিনিধি জিয়া বালোয়ার আবুল প্রমুখ। নিজস্ব প্রতিনিধি সারিমুলের আইবারের রিপোর্ট, kushi TV.
আজকে আমার মুখ্যমন্ত্রীর যেটা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের উন্নত পক্ষীপথ, সেই উন্নত পক্ষীপথের তেইশ চব্বিশ বছরের আজকে চার কোটি পঁচাত্তর লক্ষ একটি রাস্তার শুভ শিলান্যাস হয়েছে। আগামীকাল কালকে থেকে কাজ শুরু হবে। আর এটার সর্বমোট দুইটা রাস্তা নিয়ে একটা প্যাকেজ, আবদুল্লাপুর থেকে নতুন বাজার হয়ে বাসাটিলা পর্যন্ত প্রায় আরো ছয় কোটি সামথিং, এখানে চার কোটি সামথিং, দুইটাই মিলে প্রায় এগারো কোটি টাকার একটা রাস্তা শুভ শিলান্যাস হয়েছে। সুন্দরভাবে কাজ হবে। আমি উপস্থিত আমার এই এরিয়ার জনসাধারণ, ছোট বড় ভাই বন্ধু সবাইকে নিয়ে এখানে সভা করেছি। সবাইকে বলেছি যে কাজে সহযোগিতা করার জন্য আর প্ল্যান এস্টিমেট মতো সুন্দর করে কাজ হবে। পুরানা রাস্তাটা খুদে মেটাল বাহির করে দু সাইড বাড়িয়ে সাড়ে পাঁচ মিটার লেন্থে পাশে একটি চার কিলোমিটার দুইশো বিশ এই রাস্তাটার সম্পূর্ণ কাজ যত তাড়াতাড়ি হয় সম্পূর্ণ করা হবে। আর প্রত্যেকের সহযোগিতা আমি কামনা করি, কারণ রাস্তা বড় হতে হলে আমাদের একটু জায়গা ছাড়তে হয়। এই কথাটা আমি সবার কাছে অনুরোধ রাখছি। আর আপনারা যে উন্নত মানের কাজ হয় যেরকম, সেটাও আপনারা দেখাশোনা করুন।